হ্যালো।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. চলে এসেছি আমার সব গার্লস ফ্যাশন থেকে একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে আমার দোকান গার্লস ফ্যাশন, যেটা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় অবস্থিত। Shop number 3/30 to 39 number shop. এটা হচ্ছে আমাদের শপের ভিউ। দেখেন এখানে রেডিমেড এবং আনরেডিমেড সব ধরনের কালেকশন রয়েছে। পাকিস্তানি, ইন্ডিয়ান এবং বাংলাদেশি সব ধরনের, দেশীয় এবং বিদেশি সব ধরনের কালেকশন আপনারা আমাদের শপে পেয়ে যাবেন। এবার ঈদের জন্য আমরা অনেক সুন্দর সুন্দর রেডিমেড ড্রেস এনেছি, যেগুলো আপনাকে বানানোর ঝামেলা বা সেলাই করার ঝামেলা ছাড়া আপনি জাস্ট পারচেস করে পরে ফেলতে পারবেন। এখানে সাইজ, কালার সব কিছু অ্যাভেলেবেল। তাছাড়াও আমরা কিন্তু সারা বছর হোলসেল দিয়ে থাকি। যারা পাইকারি দামে ড্রেস কিনতে চান, পাইকারিতে নিতে চান, তারা অবশ্যই গার্লস ফ্যাশন ভিজিট করতে ভুলবেন না। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Reporter Rupa এবং পাইকারি বাজার। আপনারা চাইলে আমাদের পেজে যেয়ে ইনবক্স করতে পারেন। আমাদের কালেকশনগুলো দেখেন কত সুন্দর, জর্জেট ফ্যাব্রিক্স, নেট ফ্যাব্রিক্স এবং কটন ফ্যাব্রিক্সের সব ধরনের কালেকশন রেখেছি। তাছাড়াও কটনের ড্রেসগুলো কিন্তু বেশ কমফোর্টেবল, যেহেতু বাংলাদেশে প্রচণ্ড গরম থাকে, সো গরমের পরার জন্য আরামদায়ক ড্রেস এই। তাছাড়াও এই ড্রেসগুলো হচ্ছে পাকিস্তানি লাক্সারি ড্রেস। দেখেন কত সুন্দর ড্রেস এসেছে মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন, কোয়ালিটি আপনাদেরকে কিচ্ছু ভাবতে হবে না। আপনারা জাস্ট লুকিংটা দেখেন ড্রেসের কত সুন্দর। সো যারা ড্রেস কালেকশন নিতে চান হোলসেল অথবা রিটেল, কষ্ট করে আমাদের শোরুমে ভিজিট করুন। ঈদের সময় আমাদের শপে আপনাদের জন্য রয়েছে স্পেশাল ডিসকাউন্ট। আপনারা অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। প্রত্যেকটা ড্রেস আপনাকে যেমন দেখানো হবে 100% আপনি সেম ড্রেসটাই পাবেন, এই ক্ষেত্রে কোনো সন্দেহ নেই। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো পাঠিয়ে থাকি। যারা নিতে চান তারা নিঃসন্দেহে অর্ডার করবেন। ডেলিভারি বয়কে দাঁড় করিয়ে রেখে ড্রেস চেক করে তারপর রিসিভ করতে হবে। তাছাড়াও আপনাদের পছন্দ না হলে আপনারা ডেলিভারি ম্যানের কাছে সাথে সাথে ড্রেসটা রিটার্ন করতে পারবেন। বাট একবার ড্রেস রিসিভ হয়ে গেলে তারপরে কোনো এক্সচেঞ্জ অপশন অ্যাভেলেবেল নেই। মাশাআল্লাহ, ড্রেসের গেট আপটা দেখেন, কালার কম্বিনেশন দেখেন কত বেশি সুন্দর। এখানে কাটওয়ার্ক করা আছে, কাটওয়ার্কের ওপর প্যারট কালারের একটা সুন্দর ড্রেস। সো এরকম অনেক অনেক লাক্সারি ড্রেস রয়েছে, দেখার জন্য আমার শপ ভিজিট করুন এবং আমার YouTube channel reporter Rupa subscribe করে বেল আইকন ক্লিক করে রাখুন। তাছাড়াও আমাদের Facebook page reporter Rupa like দিতে ভুলবেন না। আপনারা আমাদের ড্রেসের ভিডিও প্লাস আমার রেগুলার ব্লগ সব কিছু পেয়ে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thank you.